সম্পত্তিগত বিবাদের জেরে ছেলের হাতে খুন বাবা, ঘটনায় গ্রেপ্তার ছেলে। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়া সোয়ালুক এলাকার। মৃত ব্যক্তির নাম সিদ্ধেশ্বর পাত্র, বয়স আনুমানিক একাত্তর বছর। জানা গেছে, দীর্ঘদিন ধরেই সম্পত্তি নিয়ে ছেলের হাতে অত্যাচারের শিকার হতে হতো বাবাকে। বুধবার সম্পত্তি নিয়ে বাবার উপর চড়াও হয় বড় ছেলে অনন্ত পাত্র সহ তার ছেলে ও তার স্ত্রী। এরপরেই তাকে মারধর করে বলেই অভিযোগ পরিবারের লোকজনের। এমনকি সিদ্ধেশ্বর বাবুকে বুকেও লাথি মারে ছেলে। এই ঘটনায় গুরুতর আহত হন সিদ্ধেশ্বর বাবু। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে পরিবারের অন্যান্য সদস্য ও এলাকার মানুষ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। এরপরেই বড় ছেলে অনন্ত পাত্র সহ তার স্ত্রী ছেলের বিরুদ্ধে পুরশুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে ছোট ছেলে প্রহ্লাদ পাত্র। আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুরশুড়া থানার পুলিশ। বড় ছেলে, তার স্ত্রী ও ছেলেকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুরশুড়া থানার পুলিশ।
মানে দাদার সঙ্গে আগে এমনি ঝামেলা ছিল, যিনি মরেছে উনি বড় ছেলের সাথে। দিয়ে হঠাৎ করে কালকে ওরা মারধর করতে আরম্ভ করেছিল, দিয়ে মারতে মারতে মেরে ফেলেছে, মানে হাতে করে। আর তিন চারজন মিলে মেরেছিল, ওর দুটো ছেলে, বৌদি আর দাদা।
কালকে
ঘটনাটা ঘটেছিল ওই আড়াইটা তিনটের সময় দিকে।
দুপুরবেলা হাসপাতালে নিয়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছিলাম আর শ্রীরামপুর হাসপাতাল।
কোন হাসপাতালে? তারপরে কি ওখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে?
হ্যাঁ, ওখানে চিকিৎসা করে আবার ওখান থেকে লিখে দিয়েছিলো, দিয়ে এখানে নিয়ে আসছিলাম। আস্তে আস্তে রাস্তা থেকে পড়েছিলো, আবার স্যাররা ফোন করে আবার ওখানে নিয়ে যেতে বলেছিলো, দিয়ে তারপর এখানে নিয়ে এসেছি। ওই তিনজনকে গ্রেপ্তার করেছে, আর দাদাকে, বড় ভাইপোকে আর বৌদিকে।
News Aaj Bangla, Pursurah.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।